নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত নয় শুধু খাওয়া শেষে মধুপান, আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? আলহামদুলিল্লাহ। এই কথা বলে কে? যান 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 যান। সমস্যা হচ্ছে এভাবে? ঠিক আছে, এই তো একজন আছে। নওগাঁ জেলার আত্রাই থানার অন্তর্গত আহসানগঞ্জ, এটা কবরবাসীর মাগফিরাত কামনায় আত্রাই অন্যতম সামাজিক সংগঠন আস্থা অ্যাসোসিয়েশনের উদ্যোগে চতুর্থ বাৎসরিক তাফসীরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি জনাব মঞ্জুরুল আলম মঞ্জু, চেয়ারম্যান ৩ নম্বর আহসানগঞ্জ ইউনিয়ন পরিষদ, আত্রাই, নওগাঁ। হায়াতে তাইয়্যিবা সিহাতে কুল্লিয়া কামনা করছি, আমিন। আওয়াজ নেই আর রিভাব দিন। আর এটা ঠিক করতে এখন তো সমস্যা হবে না। আপনি কেন আসলেন এই জায়গায় বলেন তো? দেন লাইট ঠিক করতে পারলে করেন, করে চলে যান। আপনি তো কমিটির লোক, এখানকার লোক কই? ডেকোরেটরের লোক কই? কানের নিচে এমন জোরে দুইটা দেবো না, ওখানে বসে থাকা। এখানে আসেন, ভণ্ডামি করতে ওখানে বসে আছে। হ্যাঁ, তাড়াতাড়ি আসেন, ওখানে বসে আছেন কোন কারণে? ও, এটা ডেকোরেটরের লোক। থক্কু না, এর চেহারা দেখে তো মনে হচ্ছে স্বেচ্ছাসেবক। এ আলোয় হবে না, এ কি যন্ত্রণায়। এখন ডিস্টার্ব করে দিয়ে এখন আমি কিভাবে কি করি? এখানে এইভাবে ক্লাস করা যাবে না, আমি ওইভাবে কথা বলতে পারি না ভাই, আমি ক্লাস আকারে কথা বলি। ক্লাসে গ্যাঞ্জাম করলে বোঝানো যায়? সুতরাং যদি ঠিক করতে পারেন করেন, নাই নিস্তব্ধ হয়ে থাকা লাগবে। এমনি আমার শরীর কণ্ঠ দুইটার একটাও কন্ট্রোলে নেই, দেখতে পাচ্ছেন? মাহফিলগুলো বন্ধ করার জন্য ডাক্তার আমার শুধু পায়ে ধরে, হাতে সহ যত জায়গায় ধরা যায় সব জায়গায় ধরছে।
এখন কি করব? আপনি আজকে যদি বিকালে বলতাম যে আমি আসবো না, আমার শরীর ভালো না, ওনারা তো দোয়া করতেন নাকি? এক বছর আগে ডেটটা নেওয়া, শুধু এই হুজুরের মুখের দিকে তাকিয়ে দেওয়া, তাছাড়া আমি এইভাবে করি না। শরীর সত্যিই পারছে না। হাসিনার ওপরে এমনি রাগ হয়, তো মহিলা তো বসে আছে অবস্বামীর বাড়িতে, আমার অবস্থা কি? আমার তো শেষ করে দিস, আমার শরীরও শেষ, কণ্ঠ শেষ। তো যেভাবে আছে ওনারা যদি পারে ঠিক করবে, আপনারা এভাবে থাকেন। আমি একটু কথা বলি ঘন্টাখানিক, আমার কণ্ঠ যেন আল্লাহ সাপোর্ট দেয়, বলেন আমিন। সহ সভাপতি জনাব ডাক্তার মোহাম্মদ আল আমিন প্রধান অতিথি। আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার আমির হামজার উস্তাদ, এলাকার সর্বজন শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, নামাজগড় গাউসুল আজম কামিল মাদ্রাসা নওগাঁ। আমি নাম শুনেছি নামাজগড়, আজকে সেই মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ এসেছেন মাওলানা PM আদম আলী, আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, বলেন আমিন। এখানে আমার মনে হয় রংপুরের পীরগঞ্জের মাওলানা নুরুল আমিন, এই জায়গায় পড়াশোনা করা মানুষ, উনি মাঝে মাঝে বলতেন আমার। এ মাহফিলের বিশেষ আকর্ষণ আপনাদের পাশের জেলা রাজশাহীর সন্তান, ইসলামিক চিন্তাবিদ, সুমধুর কণ্ঠের অধিকারী হাফেজ কারি মাওলানা আফতাব আহমেদ আলোচনা রেখেছেন। মাওলানা আব্দুর রশিদ রাজশাহী, মাওলানা আব্দুর রাজ্জাক জিহাদি বিশেষ অতিথি।
কি অবস্থা লাগে
অনেকগুলো মানুষের নাম দিয়েছেন, একটা একটা করে নাম পড়ে দোয়া করার সময় লাগবে। একবারে দোয়া করে দিলাম নাকি নাম ধরে ধরে দোয়া করবে? এত নাম ধরে দোয়া করার সময়। আরফা'না লাকা যিকরাক, এদের মর্যাদা সম্মান আল্লাহ যেন আরো বাড়িয়ে দেয়।
স্যার দিয়ে দিচ্ছে
মঞ্চে বসা সম্মানিত ওলামায়ে কেরাম, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, প্রশাসনের ভাইরা, প্রাণ প্রিয় নওগাঁবাসী, আল্লাহর দরবারে শুকরিয়া জানাচ্ছি যিনি আমাদেরকে মুসলমানের ঘরে পাঠিয়েছেন।
জানি দিয়ে ভগবান।
অন্য কোন ধর্মে যদি পাঠাতেন, সেই ধর্ম ত্যাগ করে এ পৃথিবীর সত্য ধর্ম এবং শ্রেষ্ঠ ধর্ম ইসলাম, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। আপনি কি টের পেলেন আমি এখানে কি বললাম? না টের পান, মনে হয় কয়েকজন আলেম টের পেয়েছে। আল্লাহ যদি এখানে দিনের আগে আলিফ লাম না দিতেন আর এই শব্দের আগে ইন্নাটা না জুড়তেন, আকাশ পাতাল অর্থ পাল্টিয়ে যেত। আপনারা এদিকে তাকিয়ে থাকেন, উনি ঠিক করে দেবেন ইনশাল্লাহ। এই তো আলহামদুলিল্লাহ, এ পর্যন্ত থাক। এবার যান, যতটুকু হয়েছে আর আসবেন না। এখানে বসে পড়েন, বসেন বসেন।
আরে ভাই, রওশনের সাথে মতো করলে তো সমস্যা, জীবন যায় যায় অবস্থা। দেন ভালো করে দেন। কালকে গিয়েছিলাম মেহেরপুরে, মুজিবনগর। কপাল খারাপ, 10 মিনিট পরে দেখি এক সাপ ঢুকে এক মহিলাকে কামড় দিয়েছে। এই মহিলারে নিয়ে গেল হাসপাতালে, মাহফিল সব শেষ। এখন ওরে বাঁচাবে নাকি মাহফিল ঠিক করবে? তারপরেও আমি আধা ঘন্টা মতো চালিয়েছি। এরপরে দেখি ওই সাপ আবার এসেছে, আবার দেবে কামড়, সে সময় মেরে ফেলেছে। এই নিয়ে কালকের মাহফিলটা পুরো পণ্ড হয়ে গেছে। তা আজকে আবার এরকম এই মানে সাপ তো না, এ তো অন্য সাপ, এত ঝামেলা এভাবে করলে দরকার হয়। ভাই আপনি ধরে বসে থাকেন, ওইটা আমরা মনে করবো আপনি ঝুলে আছেন। ঠিক আছে, ঠিক আছে, শুনতে পাচ্ছেন তো? যে কথা আমি তুলেছিলাম, অন্য ধর্মে যদি আপনাকে আল্লাহ পাঠাতেন, আপনি সব কিছু বাদ দিয়ে নিজের ধর্মে, এই যে ইসলাম, আপনাকে এখন যদি বলা হয় 1 কোটি টাকা দেওয়া হবে, আপনি ইসলাম বাদ দিয়ে হিন্দু হয়ে যান, হবেন? কয়েকদিন আগে আমি সিরাজগঞ্জে ছিলাম, বৃষ্টি হচ্ছিল, মাহফিলের গেট আর পূজার গেট পাশাপাশি। ওরা বৃষ্টি হচ্ছে এই জন্য পূজার ওই যে পেছন দিয়ে আমারে নিয়ে গেল মন্দিরে। আমি একটু দেখলাম তাকিয়ে, দেখি পেছনে ওদের যে দৃশ্যগুলো সব তো দেখা যায়, সামনে 8টা 10টা হাত, 2-3টা পা দিয়ে দাঁড়িয়ে আছে, 2টা পা দিয়ে 8টা 10টা হাত এভাবে থাকে না? আমি এগুলো দেখিনি, আমি পেছনে তাকিয়ে দেখি সবাই পেছনে বাঁশ দেওয়া, মানে যে কয়টায় দাঁড়িয়ে আছে সবগুলো বাঁশ দিয়ে খাড়া করে রাখে, একটাও দাঁড়াতে পারে না একা একা। অথচ হাত কয়টা? 8-10টা, পা কয়টা? বলেন বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি ইবাদুন আমসালুকুম। নিশ্চয় যারা আল্লাহ বাদে অন্য কাউকে ডাকে, ওগুলো আমি আল্লাহর আর একটা সৃষ্টি। তুমি যেমন আমার গোলাম, ওইটাও আমার গোলাম। কোরআনে কারিমে আল্লাহ একটা উদাহরণ দিয়েছেন আমাদেরকে খুব মনোযোগ দিয়ে শোনার জন্য। সূরা হজে রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু দুরিবা মাসালুন ফাসতামিউ লা। হে মানব মণ্ডলী, আল্লাহ শুধু মুসলমানকে বলেন নাই, হে মানব মণ্ডলী বলেন তো হিন্দু কি মানুষ না? বলেন বলেন।
পৃথিবীতে যত ধর্মই মানুষ পালন করুক না কেন, আল্লাহর দৃষ্টিতে সবাই মানুষ। আল্লাহ যেহেতু সবার মালিক, সবাইকে তিনি বানিয়েছেন, এই জন্য তিনি ডাকও দিয়েছেন ওইভাবে, ইয়া আইয়ুহান নাস, হে মানব মণ্ডলী, দরিবা মাসালুন ফাসতামিউ লা। একটা উদাহরণ পেশ করছি তোমাদের সামনে, একটা দৃষ্টান্ত, একটা উপমা দিচ্ছি, খুব ভালো করে শ্রবণ করো। আমার তো মনে হয় অন্য ধর্মের যদি এলাকায় কেউ থাকে অথবা মিডিয়ার মাধ্যমে যদি তার কানে যায়, আল্লাহর এই দৃষ্টান্তটা, এই উদাহরণটা, উপমাটা একটু যদি ভালোভাবে খেয়াল করে, ওই এখান থেকেই হেদায়েত পেয়ে যাওয়ার কথা। রব্বুল আলামিন কোরআনে কারিমে আয়াতের ভেতরে জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহান নাস দরিবা মাসালুন ফাসতামিউ লা ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি লা ইয়াখলুকু যুবাবা ওয়ালাউ ইজতামাউ লা। নিশ্চয় যারা আল্লাহ বাদে অন্য কাউকে ডাকে, কখনোই লাই ইয়াখলুকু দিয়েছেন, ইয়াখলুকু দিলে অর্থ আমি করতে পারতাম, যারা আলেম আছে তারাও ইয়াখলুকু দিলে অর্থ করতে পারত। আল্লাহ লাই ইয়াখলুকু দিলেন কেন? মজারের আগে ইয়াসলুব শব্দের শাব্দিক অর্থ হচ্ছে স মেরে নিয়ে যাওয়া। যদি কেড়ে নিয়ে যায়, স মেরে নিয়ে যায়, এই মাসি সাইয়ান কোনো কিছু লা ইয়াস্তানকিযুহু মিনহু, সেটা যে বাধা দিয়ে আটকাবে সে ক্ষমতাও এই 8টা 10টা হাতের। বলেন বলেন, দাউফাত তালিবু ওয়াল মাতলুব। আমার মনে হচ্ছে আল্লাহ শেষের দিকে একটু আফসোস করছেন, দাউফাত তালিবু ওয়াল মাতলুব, কতই না দুর্বল যারা চায় এবং যাদের কাছে চাওয়া হয়, এই দুইটা যারা চাচ্ছে এবং যাদের কাছে চাওয়া হচ্ছে, এই দুইটাই আল্লাহ বলেন কতই না দুর্বল। আপনার বিবেকটা কি আজও কাজে লাগবে না? আজ পৃথিবী বিংশ শতাব্দীতে কত দূরে এগিয়ে গেছে, আপনারা সেই মান্ধাতা আমলে থাকবেন। একটা বারের জন্য চিন্তা করলেন না, নিজের হাত দিয়ে মাটি, কাঠ, বাঁশ, খড়কুটা দিয়ে বানালাম, এতগুলো হাত দিলাম, দুইটা পা দিলাম, অথচ দাঁড়াতে পারে না, পেছনে বাঁশ দিয়ে খাড়া করা লাগে। আর আমি নিজে দুই হাত দুই পা দিয়ে খাড়া হয়ে দাঁড়াতে পারি। আমার মতো চলাফেরা করা মানুষ, মাসি আমার সামনে দিয়ে কোনো কিছু নিয়ে যেতে হলে আমাকে বলে নিয়ে যাওয়া লাগবে।
কথা বলেন না কেন? নিয়ে যেতে চাইলেও পারবে না, আমি কেড়ে নিতে পারবো। এই যে আসলো বেটা আমার ক্ষেত্রে না, অথচ মূর্তির ক্ষেত্রে। অথচ আমি আল্লাহর গোলাম, শ্রেষ্ঠ গোলাম এই পৃথিবীতে। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম ওয়া লাকাদ কাররামনা বানি আদম। সবচাইতে সুন্দর আকৃতি আল্লাহ আমাকে দিল, সবচাইতে বেশি সম্মান আল্লাহ আমাকে দিল, আর আমি এর সামনে মাথা নত করব, এটা কি বিবেকেই মেনে নেয়? আমার তো মনে হয় মানুষ পোড়া না, শুধু বিবেকের 100 ভাগের এক ভাগ যদি একটু কাজে লাগায়, পৃথিবীর কোন ধর্মেই তার থাকা ঠিক না, ইসলাম বাদ দিয়ে। এই কথা বলেন না কেন? যেহেতু আমি বাইরের দেশগুলোতে ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, মাজুসি এদের সাথে আমি মিশে দেখেছি, সিঙ্গাপুরে, থাইল্যান্ডে, মালয়েশিয়াতে, মালদ্বীপে, আমেরিকাতে, এই মানুষগুলোর সাথে আমি মিশে দেখেছি। এদের সাথে কথাবার্তা বলার পরে এদের যে ধর্মীয় বিশ্বাস আর এদের যে কাজকর্ম, আমি এখন ভাবি কোরআনের আয়াতগুলো নিয়ে ওরা ভ্রান্ত পথে আছে। আপনি ইহুদিকে দেখলে বুঝতেই পারবেন না এটা ইহুদি। আমার তো জোব্বার কত বড়, আমার এত বড় জোব্বা গায়ে দেয়, আমার দাড়ি আর কয়টা, এত বড় দাড়ি। চেহারা দেখলে মনে হবে সাদা ধবধবে চেয়ারম্যান সাহেবের মতো, ইনার চাইতেও ফর্সা, মাথায় উপরে পাগড়ি ঝোলানো, এত সুন্দর চেহারা, পাশে মেয়ে লোক বসা, হাত মোজা পা মোজা দেওয়া, চোখ পর্যন্ত ঢাকা। আপনার বোঝার ক্ষমতা নেই যে লোকটা ইহুদি। চারিপাশে 8টা 10টা ছেলে মেয়ে নিয়ে কাঁদতেছে। কিউরিসিটি থাকে ভেতরে, কি গো এত সুন্দর লাগে, একটু জিজ্ঞাসা করি। ট্রেনের ভেতরে জিজ্ঞাসা করলাম যে what is your name, hello brother, ভাই আপনার নাম কি? উনি আমার যে নামটা বলল, নাম শোনার পরে আমি বুঝলাম যে মুসলমান না, এই ইহুদি। কনফার্ম হওয়ার জন্য আমি জিজ্ঞাসা করলাম what is your prophet, আপনার নবী কে? তখন বলছে জোসেফ। কি জোসেফ মানে? না না, মোসা আলাইহিস সালাম। ওরা ইহুদি তো, মোসা নবীকে নবী মনে করে জোসেফ বলে ডাকে। খ্রিস্টানদের সাথে মিশেছিলাম, জিজ্ঞাসা করলাম আপনার নাম কি, আপনার নবীর নাম কি? বলে যিশু। যিশু মানে ঈসা আলাইহিস সালাম।
ওরা যে কোন বিশ্বাসে কোন আদর্শ মেনে এই কাজগুলো করে, ধর্মীয় লাইনের কাজগুলো কিন্তু আমাদের চাইতে ওরা অ্যাক্টিভ। কিন্তু কোরআনের আয়াতগুলো পড়ার পরে আমার মনে হচ্ছে ওরা ভ্রান্ত ধারণায় আছে। কারণ পৃথিবীর কোন ধর্ম আল্লাহর কাছে গ্রহণযোগ্য না ইসলাম বাদে। আমি যে কথাটা বোঝানোর জন্য পর্যন্ত এসেছি সেই শব্দটা ইন্নাদ্দিন, এই যে দিনের আগে আলিফ লাম, আলিফ লাম চার প্রকার। প্রিন্সিপাল সাহেব আলেম আছে এখানে, চার প্রকারের ভেতরে এখানে যেটা আছে এটা নির্দিষ্ট করার জন্য দেওয়া হয়েছে। আলিফ লাম দিয়ে আল্লাহ জানাতে চেয়েছেন, আমি যদি এখন আফতাবকে বলি ভাই আমি রাজশাহী যাব, ও যদি বলে যে এইটা রাজশাহীর পথ, নওগাঁ রাজশাহী বিশ্ব রোড, তাহলে এই তরিকের আগে এই রাস্তার আগে আলিফ লাম দেওয়া লাগবে। তার মানে এইটা বাদ দিয়ে আর রাজশাহী যাওয়ার কোনো রাস্তা নেই। বলেন তো রাজশাহী যাওয়ার রাস্তা এটা বাদ দিয়ে আর নেই? বলেন বলেন। আছে, কিন্তু এটার মতো এত সোজা না। আমি সারা বাংলাদেশে 630টা থানায় ঘুরেছি কম বেশি। রাজশাহী আর নওগাঁর যে রোডটা, এত সোজা রোড আমি বাংলাদেশে পাইনি। এত সোজা, মনে হচ্ছে তীর দেখে দেখে বানিয়েছে নওগাঁ টু রাজশাহী। এখন রাজশাহী যেতে হয়তো এটা কাছাকাছি হবে, রাজশাহী থেকে নওগাঁ খুব বেশি হলো মনে হয় 80 কিলোমিটার। অন্য রাস্তা দিয়ে যদি আপনি রাজশাহী ঘুরে যান হয়তো 100, 120 কিলো, 130 কিলো হবে, তো যাওয়া যাবে। তখন আর তরিকের আগে রাস্তার আগে আলিফ লাম দিতে পারবেন না। রব্বুল আলামিন এখানে শব্দটা চয়ন করেছেন কি করে দেখেন, ইন্না দীনা, এ পৃথিবীতে একটাই মাত্র জীবন ব্যবস্থা, দিন, ধর্ম, ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর নিকটে মনোনীত যার নাম। জবাব দিলেন না, আরো জোরে বলেন। আল্লাহ যদি এখানে আলিফ লাম না দিত, আমি আপনাকে জীবনেও বলতাম না হিন্দু ধর্ম ত্যাগ করেন, খ্রিস্টান ধর্ম ত্যাগ করেন, যে কোনো আদর্শ ধর্ম মেনে নিলে আপনি পেয়ে যেতেন জান্নাত। আল্লাহ আর এক জায়গায় দিয়েছেন, অমাইয়া বাতাগি গায়রাল ইসলামি দীনান ফালাই ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। পৃথিবীতে ইসলাম বাদ দিয়ে যদি অন্য কোন নিয়ম নীতি দিয়ে কেউ আল্লাহকে পেতে চায়, জীবনেও তার কোনো কিছু আল্লাহ কবুল করছে না, করবেও না। তাহলে ইসলাম বাদ দিয়ে কেউ যদি বিয়ে করে, ও বিয়ে হয়েছে? বলেন বলেন। তাহলে বিয়ে হওয়ার আগে যদি সন্তান হয়, ওটা যার সন্তান? আর কথা বলেন না কেন?
এই হিসাবে তো পৃথিবীতে ইসলাম বাদ দিয়ে যত বিয়ে হচ্ছে ওটা তো বিয়ে না, কি বলেন না কেন? কারণ ফালাই ইউকবাল আমিন, জীবনেও কবুল হবে না আপনার বিয়ে। বিয়ে ধর্মের ভেতরে নেই, আছে মানে আন-নিকাহু মিন সুন্নতি, বিবাহ করা আমার আদর্শ, আমার সুন্নাহ। ফামান রাকিবান সুন্নতি ফালাইসা মিন্নি, কেউ যদি আমার সুন্নতকে ছেড়ে দেয় সে আমার দল থেকে বের হয়ে যায়। তাহলে বিবাহ করা যদি আপনি ধর্ম মনে করেন, সুন্নাত মনে করেন, ইবাদত মনে করেন, বিবাহের পরে যেটা আছে এই কাজগুলোকেও আপনাকে সুন্নাত ইবাদত মনে করা লাগবে। কথা বলেন না কেন? বিয়ে করলে একটা সংসার হয়, তাহলে ইসলাম বাদ দিয়ে যারা বিয়ে করছেন ওটা কিন্তু বিয়ে হয়নি। আমি বাকিটা বলতে পারছি না, কারণ একটু গভীরে নামলে আবার এরা কাটছাট করে দেখা যাচ্ছে কালার বানিয়ে দেবে। এই বাংলায় বললাম না প্রথমে, থক্কু দরকার নেই, কিন্তু এটাই বাস্তব। আমি সবটা না বললেও অর্ধেক বলেছি, জ্ঞানী যারা বুঝে ফেলেছেন। ইসলাম বাদ দিয়ে বিয়ে হয় না, ইসলাম বাদ দিয়ে ব্যবসা হয় না, ইসলাম বাদ দিয়ে রাজনীতি হয় না। এবার জায়গা মতো হাত পুড়িস, হ্যাঁ আমি জানি তো। বলেন তো, আমি যে কিছুক্ষণ আগে টয়লেটে গিয়েছিলাম, বাম পা দিয়ে প্রবেশ করে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, এটা পড়েছি। 4-5 মিনিট কাজ শেষ করে যখন বের হলাম ডান পা দিয়ে গুফরানাক বললাম, হে আল্লাহ আমাকে মাফ করে দাও। আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। প্রশংসা করছি তোমার কারণ একটা গন্ধ এবং কষ্টদায়ক জিনিস আমার থেকে বের করে দিলে। এই যে আমি 8-10 মিনিট এখানে যাই সময় কাটিয়েছি, আমার পুরাটা কি এবাদত? এই কথা বলা লাগবে, আরো জোরে বলুন। আপনি এই যে বিবাহ করার পরে বাসর রাত্রে সন্তান জন্ম দেবেন, সন্তান জন্ম দেওয়ার সময় একটা দোয়া পড়া লাগে, নবীজির সুন্নাহ, বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতান ওয়া জান্নিবিশ শাইতান মা রাযাকতানা। হে আল্লাহ, আমি তোমার নামে শুরু করছি আজকের এই সংসার। আমার এই সংসারের মাধ্যমে যেই সন্তানাদি তুমি আমাকে দেবে সেগুলো শয়তান থেকে বাঁচাও এবং কি আমাদের দুইজনকেও বাঁচাও। এখানে যে রিজিক আল্লাহর কাছে আপনি চেয়েছেন, এটা কোনো খাবারের জিনিস না, এটা সন্তান। এটা কি বলেন বলেন?
আপনার ছেলে মেয়ে কয়টা? দুইটা ছেলে মেয়ে জন্ম দেওয়ার আগে দোয়া পড়েছেন, আলহামদুলিল্লাহ। না, অনেকে পড়েন 4-5টা ছেলের বাপ, আরে ভাই দোয়া পড়েছেন, বলছে দোয়া পড়তে মনে ছিল না, আবার কবে পড়বেন? 5টা হয়ে গেছে, এখনো দোয়া পড়েননি, আরো দুটোই দোয়া পড়েছে। আওয়াজ যে সংসার করেছে, দুইটা সন্তান জন্ম দিয়েছে, আমার যেমন 8-10 মিনিট টয়লেটের আপনি এবাদত মনে করলেন, ওর যে দুইটা সন্তান জন্ম দিতে কমপক্ষে 2 বছর লেগেছে, এই 2 বছরের সংসার পুরোটা এবাদত। হ্যাঁ, কথা বলেন না কেন? এমনকি ও সংসার করার পরে যে গোসল করেছে, মাথার উপরে যে পানি দিয়েছে, প্রতিটি ফোঁটা যখন জমিনে পড়েছে প্রত্যেকটা ফোঁটায় একটা করে নেকি হয়েছে। এইটাকে আপনার নেকি মনে হয়, সওয়াব মনে হয়, ইসলাম মনে হয়, দিন মনে হয়। আর আপনি জীবনের বিশাল একটা অংশ পরিবার নীতি, সমাজ নীতি, রাজনীতি, অর্থনীতি, সংস্কৃতি, ধর্মীয় নীতি, এইগুলোর কাজ মনে হয়। এটা যদি দুনিয়ার কাজ কারো কাছে মনে হয়, আমার মনে হয় এই বিয়ে করাটাও ওর দুনিয়ার কাজ, ও সুন্নত না। আমি আবার বলছি, ইসলাম বাদ দিয়ে আপনার বিয়ে বিয়ে না, ইসলাম বাদ দিয়ে আপনার ব্যবসা ব্যবসা না, ইসলাম বাদ দিয়ে আপনার রাজনীতি রাজনীতি না, ইসলাম বাদ দিয়ে আপনার দেশ দেশ না। হ্যাঁ, কথা বলেন না কেন? আল্লাহ এমনিতে লাগাননি, এখানে দিনের আগে আলিফ লাম এই কারণে দিয়েছেন। এক একটা শব্দ আমি ব্যাখ্যায় পড়েছি, লক্ষ লক্ষ কথা। আল্লাহর কাছে যে মনোনীত একটা জীবন ব্যবস্থা, ধর্ম, তার নাম ইসলাম। ইসলাম যে কবুল করে তাকে আমরা বলি মুসলিম। ইসলাম শব্দটা যদি আপনি জবর দিয়ে পড়েন সালমন, সালমন মানে শান্তি, যদি জের দিয়ে পড়েন সিলমন মানে ইসলাম। কোরআনে কারিমে আল্লাহ এই সিন জের দিয়ে পড়েছেন, ইন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। ইমানদারেরা তোমরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো। তাহলে পায়খানা করা, বিয়ে করা, এটা যদি আপনার কাছে দিন মনে হয়, ব্যবসা করা, রাজনীতি করা, সমাজনীতি করাও দিন মনে হওয়া লাগবে। এটা যদি কেউ পার্থক্য করেন কি হবে জানেন? এই বলবো, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ। আমি আল্লাহ যে বিধান দিলাম কিছু মানবে আর কিছু যদি ছেড়ে দাও, কিছু যদি অস্বীকার করো, গোপন করে রাখো, যেহেতু এখানে তাকফুরুন আছে, কেউ যদি বাদ দিয়ে দেয় কিছু আর কিছু গ্রহণ করে, টয়লেটটা গ্রহণ করে, বিয়েটা গ্রহণ করে, কিন্তু ব্যবসাটা গ্রহণ করে না, রাজনীতি গ্রহণ করে না, আন্তর্জাতিক নীতি গ্রহণ করে না, আল্লাহ পাক বলেন কি হবে তাদের? ফামা ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব। দুনিয়ার জীবনে আমি লাঞ্ছনা, গঞ্চনা, অপমান, অপদস্থ এটা আমি ভরিয়ে দেব তোদের জীবনে। এতটুকু আল্লাহ যদি শেষ করে দিতেন তাও আমি আয়াতটা পড়তাম না। পরের শব্দ আরো কঠিন, ওয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব। কিয়ামতের দিন তোকে আমি কঠিন যন্ত্রণাদায়ক আযাবের দিকে তেড়ে তেড়ে নিয়ে যাব। ইউরাদ্দুনা, তাদেরকে পাঠানো হবে ইলা আশাদ্দিল আযাব, কঠিন যন্ত্রণা। আশাদ্দু ইসমে তাফজিল, সুপারলেটিভ ডিগ্রি এটা, এর চাইতে বড় আযাব আর হয় না। তার মানে কোরআনের কিছু মানে, দিনের কিছু মানে, কিছু মানে না, ওদের আযাব কম না বেশি? আরো বেশি। এই জন্য সতর্ক করছি, মানতে হলে পুরাটা মানেন, আর না মানতে হলে একবারে আবু জেহেলের কাটা নেই। এই যে এটার কাটা নেই এখন, এটা মুসলমানই দিয়েছে, এটা দেয়নি এখন, দিয়েছে, হ্যাঁ ঠিক আছে। তাহলে এখানে হিন্দু একটাও নেই, সব মুসলমান আমরা। এই জন্য খুশি হয়ে বলেন আলহামদুলিল্লাহ। দরুদ পড়ছি, সালাম পাঠাচ্ছি আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আমার দায়িত্ব কিন্তু জোর করে আপনাকে হেদায়েত দেওয়া না, এটা আমারে আল্লাহ দেয়নি, নবীকেও দেয়নি। আমার দায়িত্ব কি? ফাইন্নামা আলাইকাল বালাগ ওয়া আলাইনাল হিসাব। হে নবী, আপনি পৌঁছিয়ে দেন, এটা আপনার দায়িত্ব, আর আমি আল্লাহর দায়িত্ব ওদের হিসাব নেওয়া। সুতরাং আমার কথা হচ্ছে পৌঁছিয়ে দেওয়া, আর আপনার দায়িত্ব কিন্তু আল্লাহর। আল্লাহর সামনে আপনাকেও দাঁড়ানো লাগবে, আমারেও দাঁড়ানো লাগবে। আজকে যে কথা বলবো আমার আলোচনার বিষয় আপনারা জানেন, পরিচিত একটা সূরা পড়েছি, তিনটা আয়াত, মানে তিন প্রকার মানুষকে আল্লাহ ধমক দিয়েছেন। কয় প্রকার? আপনি এই তিন প্রকারের ভেতরে যদি থাকেন এখনই পাল্টিয়ে যাবেন। আল্লাহ ধমক দিচ্ছেন, আপনি টের পাচ্ছেন? প্রধানমন্ত্রীর ধমক শুনলে অনেকে প্রসাব করে ফেলতো, আল্লাহ ধমক দিচ্ছেন, আল্লাহ হুমকি দিচ্ছেন, ধামকি দিচ্ছেন যে তিন প্রকার মানুষকে আল্লাহ হুমকি দিয়েছেন, ধমক দিয়েছেন, আমরা যেন নারী পুরুষ কেউ এর ভেতরে না থাকি। যদি থেকে থাকি এক্ষুনি আজকে পাল্টিয়ে যাব ইনশাআল্লাহ। যে কথা তুলেছিলাম আগে কথাটা শেষ করি। আমার দায়িত্ব প্রচার করা, আর আপনার হেবা কি আপনার হিসাব নেওয়ার দায়িত্ব কার? কোরআনে কারিম জানিয়েছে, ফাইন তাওয়াল্লাউ ফাইন্নামা আলাইহি মা হুম্মিলা ওয়া আলাইকুম মা হুম্মিলতুম ওয়া ইন তুতিউহু তাহতাদু ওয়া মা আলার রাসূলি ইল্লাল বালাগুল মুবিন। সূরা নূর 18 নাম্বার পারা 16 নাম্বার পৃষ্ঠা 3 নাম্বার লাইনের 54 নাম্বার আয়াত, এটা শেষের দিকে আছে। এটা তাফসিরে ফি জিলালিল কোরআনে দেখবেন বিস্তারিত লেখা আছে। আল্লাহ বলেন আপনি প্রচার করেন, আপনার কথা শোনার পরে যদি কেউ মুখ ঘুরিয়ে চলে যায়, যাক, আপনাকে যে দায়িত্ব ভার বহন করার জন্য দিয়েছি এটা আপনার। সুতরাং আমি যতটুকু জানি, আফতাব যতটুকু জানি, তাদের দায়িত্ব হচ্ছে ওইটা প্রচার করে দেওয়া। বাল্লে গো আন্নি ওয়ালাউ আয়া, একটা বাক্য যদি জেনে থাকো পৌঁছিয়ে দাও। এ দায়িত্ব রাসূলুল্লাহ আমাদেরকে দিয়েছেন, শুধু আমাদের দুইজনকে। বলেন বলেন, নবীজি এখানে বাল্লিগ বলেন না।